আপনি যদি বাড়িতে বসে ইট তৈরি করে নিজের বাড়িতে ব্যবহার করতে চান অথবা বিক্রি করে ব্যবসা করতে চান, তাহলে এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে একটি ইট উৎপাদন করা যায়, কি কি মেটেরিয়াল দিয়ে ইট তৈরি করা হয়, এই ধরনের ফর্মাগুলো আপনারা নিয়ে কিভাবে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করতে পারেন এবং এই ফর্মা অর্ডারের সিস্টেম কি, আমরা কিভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই এবং সরজমিনে ব্রিক তৈরি করে দেখাবো, যাতে করে আপনারা বাড়িতে বসে খুব কম খরচে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে একটি ইট উৎপাদন করে আপনার নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন অথবা আপনি দশ থেকে বারো টাকা বিক্রি করে একটি উৎপাদনমুখী ব্যবসা শুরু করতে পারেন। প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দিই, এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করলে ব্রিকের গুণগত মান ভালো হবে, সবকিছু দেওয়া রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন আমরা কত সহজ করে দিয়েছি কাস্টমারদের জন্য আমাদের। তো যারা ব্রিকের ডাইসগুলো নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। তো এতক্ষণ ব্রিকের ডাইস সম্পর্কে বললাম, এদিকে আমার কিন্তু হলো ব্লকের ডাইসও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। যেমন এটি হচ্ছে কংক্রিট হলো ব্লকের ডাইস, যার সাইজ হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে চার ইঞ্চি, দুই ছিদ্র, তিন ছিদ্র, ডাবল, সিঙ্গেল বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো কিন্তু আমাদের কাছে হলো ব্লকের রয়েছে, সেগুলোও নিতে পারেন।